সোহাগ হত্যায় আওয়ামী লীগের ভূতের মুখে রামনাম। মিটফোর্ডের ব্যবসায়ী সোহাগ হত্যায় শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। ৯ জুলাই ২০২৫, ২০২৪-এর july andolon এর মাত্র এক বছর পার হলো। এখনই আওয়ামী হায়নাদের মতো নির্মম এবং নিষ্ঠুরভাবে এই ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডের ঘটনাটা ঘটল। সারা দেশ দুদিন যাবৎ স্তব্ধ ছিল। মানে আসমকা বা হঠাৎ ভয় পেলে বা চোর দেখলে মানুষ যেমন বাকরুদ্ধ হয়ে যায়, ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডের ঘটনায় সারা দেশব্যাপী দুই দিন যাবৎ বাকরুদ্ধ ছিল। কেমন নরক পিশাচ হলে এভাবে পাথর মেরে উলঙ্গ করে মানুষকে হত্যা করে, আবার মৃতদেহের উপরে লাফালাফি করে। ওরা আসলে বিএনপি নাকি আওয়ামী লীগ? আওয়ামী লীগ ২০০৬ সালের ২৮ অক্টোবর এভাবে দল বেঁধে মানুষকে হত্যা করে লাশের উপরে বীভৎস নৃত্য করেছিল। ওরা আরও কত জঘন্য হত্যাকাণ্ড ঘটিয়েছে, কত জঙ্গি নাটক সাজিয়েছে। ৫ই আগস্টের পরে আপনারা কি একটা জঙ্গি নাটক দেখেছেন? একটা নিরীহ নিরপরাধ মানুষকে জঙ্গি হিসেবে হত্যাকাণ্ডের কোনো ঘটনা দেখেছেন? একটা ঘটনা দেখেন নাই। তার মানে আওয়ামী লীগ আমলে কত নির্মমভাবে নিষ্ঠুরভাবে নিরপরাধ মানুষকে জঙ্গি হিসেবে হত্যা করা হয়েছে। কি আশ্চর্য! আজকে সেই পলাতক আওয়ামী লীগের এক নেতা কি বলে শোনেন।
আজকে মনে হচ্ছে আমরা বাংলাদেশের কোথায় বসবাস করছি, যে মিটফোর্ডে একজন ব্যবসায়ী চাঁদা না দেওয়ার ফলে তাকে যুবদলের নেতাকর্মীরা যেইভাবে পাথর দিয়ে আঘাত করে, যেইভাবে একজন ব্যবসায়ীকে হত্যা করেছে, এমন নিষ্ঠুরতা, বর্বরতা আপনারা আপনাদের জীবনে কেউ দেখেছেন কিনা সেটা আমি জানি না।
এদিকে বিএনপির এক নেতা কি বলে শোনেন।
এই সোহাগ ব্যক্তিটার যদি ইতিহাস জানতে হয়, সে কিন্তু আওয়ামী লীগের ছিল। আওয়ামী লীগের সাথে মিলে একজন ভাঙাড়ি ব্যবসায়ী এত টাকা পয়সা, এত অর্থ সম্পদের মালিক হলো, এত বিলাসবহুল তার জিন্দেগি, জীবনযাপন, সেটা তো আসলে খুব রহস্যময় হতে পারে, তাই না? সেই রহস্যময় ব্যক্তিটার ইতিহাস যদি আমরা জানতে চাই, সে আওয়ামী লীগের আমলে ওই অঞ্চলে এমন কোনো অপকর্ম ছিল না, এমন কোনো চাঁদাবাজি ছিল না, সে সেটার সাথে জড়িত ছিল না। কিন্তু পরবর্তীতে ৫ আগস্টের পর তাকে গ্রেপ্তার করা হয়, জামিনে মুক্তি পায়, এসে আবার সেই পুনরায় পূর্বের চরিত্রে ফিরে যায় ওই এলাকার কিছু বর্তমানে প্রভাবশালী ব্যক্তিদের সাথে, সেটা কোনো দলের হতে পারে, কোনো গোষ্ঠীর হতে পারে, তাদের সাথে সম্পৃক্ত হয়ে পুরনো যে তাদের সাথী সঙ্গী ছিল, আওয়ামী লীগ ছিল, তাদের থেকে বেরিয়ে আসে, নতুন করে আবার শুরু করে তারা। এই যে তাদের নতুন আঙ্গিকে শুরু করে একটা মানুষ পূর্বের পাপ কি মুছে যায়? যায় না।
এই বিএনপিরা প্রথমে ব্যবসায়ী সোহাগকে আওয়ামী লীগ হিসেবে ট্রিট করেছে, বলছে সে আওয়ামী লীগ করেছে আগে। সে কিন্তু বিএনপির একটা থানা সদস্য সচিব প্রার্থী ছিল। আমরা বিগত এক বছরে বিএনপির অন্তর্কন্দলে অনেকগুলো হত্যাকাণ্ড ঘটনা শুনলাম। এই যে চরমোনাই হুজুর বলল, দেখেন,
বিএনপির কি গুণ? 9 মাসে 150 খুন।
আচ্ছা এই ঘটনার প্রশাসন বা পুলিশ কি করলো? পুলিশের নিজের মুখেই শোনেন।
আমরা আসলে একটা অপরাধ সংঘটিত হয়েছে এবং এটা কারা করেছে, যারা অপরাধী, এই বিবেচনা থেকে আমরা আসলে পুলিশ মামলা তদন্ত করি।
এই পর্যন্ত কিন্তু যথেষ্ট ছিল, কিন্তু এই পুলিশ অফিসার তার বক্তব্যকে বিতর্কিত করলো এই পরবর্তী এই কথাটাতে।
বিভিন্ন মাধ্যমে আমরাও দেখি যে বিভিন্ন রাজনৈতিক দলকে জড়িয়ে তাদের সাথে তাদের পরিচয় দেখানো হচ্ছে, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো নির্ভরযোগ্য তথ্য থেকে, সোর্স থেকে তাদের রাজনৈতিক পরিচয়ের বিষয়টি আমরা নিশ্চিত হতে পারিনি। যারা গ্রেফতার হয়েছে তাদেরকে আমরা জিজ্ঞেস করেছি কোনো রাজনৈতিক পরিচয় আছে কিনা, কোনো রাজনৈতিক সংগঠন বা দলের সাথে তারা সম্পৃক্ত কিনা, তারা এই বিষয়ে আমাদেরকে স্পষ্ট কোনো তথ্য দেয়নি।
আমার দৃঢ় বিশ্বাস এই পুলিশ অফিসার মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পাওয়া। আপনারা তার প্রোফাইল চেক করুন, দেখুন হয় সে আওয়ামী এনএসআই তদন্তে সাকিয়ে নেওয়া, হয় মুক্তিযোদ্ধা কোটাভোগী অথবা আওয়ামী সুবিধাভোগী। আমি নিশ্চিত। আপনারা জানেন যে এই যে 27তম বিসিএস যে রেজাল্ট ক্যান্সেল হয়েছিল, সেই বিসিএস থেকে অদ্যবধি যত বিসিএস হয়েছে সবগুলো বিসিএস এই আওয়ামী লীগ শুধুমাত্র মুক্তিযোদ্ধা কোটাভোগী অথবা ওদের বিশেষ পরিবার ছাড়া, সুবিধাভোগী ছাড়া কাউকে চাকরি দেয় নাই। আমিও দুবার বিসিএস ভাইবা দিয়েছি, আমার চাকরি হয় নাই এই মুক্তিযোদ্ধা কোটাভোগীদের কারণে। আমরা যে এই Dr Yunus সরকারকে যে ক্ষমতায় নিয়ে আসলাম, আমাদের যে july andolon 2 মাসের 5ই জুন 2024 থেকে 5ই আগস্ট 2 মাসের জুলাই যে আন্দোলন, এটা কিন্তু মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলন ছিল। আমাদের 30% মুক্তিযোদ্ধা কোটা বহালের যে আদেশ দিল হাইকোর্ট আওয়ামী মুক্তিযোদ্ধা কোটাভোগী বিচারকেরা, তখনই আমাদের এই july andolon শুরু হয়েছিল। যে যতই বাহাদুরি দেখ, আমাদের মাত্র 2 মাসের মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলনের ফসল সরকার হচ্ছে এই Dr Yunus সরকার। এই মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে আন্দোলন করে Dr Yunus সরকারকে আমরা সিলেক্ট করলাম, ক্ষমতায় বসালাম। তারা বিগত এক বছরে কি ছিল বলেন, তারা কি করেছে? দেশের সকল চাকরিতে এখন মুক্তিযোদ্ধা কোটাভোগী অথবা আওয়ামী সুপারিশে চাকরি পাওয়া ওরাই বসে আছে। আচ্ছা, দেশের সকল চাকরিতে যদি মুক্তিযোদ্ধা কোটাভোগী আর আওয়ামী সুপারিশে চাকরি পাওয়া ওরা যদি বসে থাকে, বহাল থাকে, তাহলে আমাদের july andolon করে কি লাভ হলো? কেন বা এই Dr Yunus সরকারকে সিলেক্ট করলাম? ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডের ঘটনায় সাংবাদিক ইলিয়াস ভাইয়ের একটা বিশ্লেষণ দেখলাম, তিনি ডিজিএফআইয়ের প্রতি আঙুল তুলেছেন।
বিচার বিভাগীয় তদন্ত কমিশন যদি গঠন করা হয়, নিরপেক্ষ যদি তদন্ত হয়, এখন তো জাজদেরকেও ক্যান্টনমেন্ট থেকে ফোন দিয়ে থ্রেট করা, জামিন বাতিল করা হয়, স্টে অর্ডার দেওয়া হয়। যদি নিরপেক্ষ আসলেই করতে দেওয়া হয় এবং ইউনূস সরকার যদি এটা নিশ্চিত করতে পারে, আমি গ্যারান্টি দিয়ে বলে রাখলাম, এই খুনের ঘটনার পেছনে ডিজিএফআই তাদেরকে অনেকদিন ধরে প্যাট্রোনাইজ করেছেন এবং তাকে যারা এই ঘটনার সাথে ছিল তাদের জিজ্ঞাসাবাদ করেন, এদেরকে সে হয়তো জানে না যে এটা যে আর্মির লোক বা ডিজিএফআই লোক।
হ্যাঁ ঠিকই, এই ডিজিএফআই বিগত 16 বছরে আওয়ামী লীগের হয়ে কত জঙ্গি নাটক সাজিয়েছে, কত হত্যাকাণ্ড ঘটিয়েছে। এই ডিজিএফআই এরা কিন্তু বেশিরভাগই মুক্তিযোদ্ধা কোটাভোগী অথবা আওয়ামী সুপারিশের চাকরি পাওয়া। দেখেন সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান, সে কিন্তু শেখ হাসিনার আপন ফুফাতো বোনের হাজব্যান্ড। ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডের এই ঘটনা সবচেয়ে বেশি পাকাইছে কারা জানেন? এই বিএনপি, তাদের যুবদল, স্বেচ্ছাসেবক দল, ওদের অঙ্গ সংগঠন, এই নেতারা তাদের স্টেটমেন্টে সবচেয়ে বেশি পাকাইছে। দেখেন সারা দেশব্যাপী যেখানে চাঁদাবাজদের বিরুদ্ধে বিক্ষোভ চলছে, সচেতন ছাত্র সমাজ আন্দোলন করছে, নাহিদের বক্তব্য শোনেন।
যারা চাঁদাবাজ এবং সন্ত্রাসকে টিকিয়ে রাখতে চায়। কিন্তু আমরা বলেছি, গণঅভ্যুত্থানের পরে, এত মানুষের জীবন দানের পরে তারা যদি মনে করে তারা আগের পুরাতন রাজনীতি করবে, তাহলে এটা এত সহজ হবে না।
ঠিক এই সময় বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের নেতারা ওই পলাতক আওয়ামী লীগের যে ধার করা বুলি আছে না, একাত্তরে পরাজিত শক্তি, যুদ্ধ অপরাধী ইত্যাদি ইত্যাদি ট্যাগ দিয়ে জামাত শিবিরের দিকে আঙ্গুল তুলে, তোমার দলের নেতারা খুন হয়েছে, নির্মমভাবে নিষ্ঠুরভাবে হত্যা করেছে, সেটাতে তোমার জামাত শিবিরের ট্যাগ দেওয়ার কি দরকার? এই যুব দলের একটা নেতার সামান্য বক্তব্য শোনেন।
রক কাটার প্র্যাকটিস এই বাংলাদেশে কাদের আছে সেটা আপনারা ভালো করেই জানেন। তাদের মানবতা বিরোধী অনেক ঘটনার আজ পর্যন্ত তারা বাংলাদেশের মানুষের কাছে কোনো প্রকার ক্ষমা চায় নাই।
যারা একাত্তরের যুদ্ধকে স্বীকার করেন না, যারা বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকার করেন না, তাদের সাথে জোট বেঁধে।
মানে সকল নেতাই একইভাবে একই ভাষায় কথা বলেছে। পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। এই বিএনপি এবং অঙ্গ সংগঠনের এই নেতারা কেরাবারা লাগাইছে এখানেই। ওই আওয়ামী পলাতকদের বুলি কেন আওড়াচ্ছেন? জামাত শিবিরকে ট্যাগ দেওয়া কি দরকার? ব্যবসায়ী সোহাগ হত্যার ঘটনা পলিটিসাইজ করা কি দরকার? মানে হচ্ছে আপনারা এই বিচারকে ব্যাহত করার জন্য, ধামাচাপা দেওয়ার জন্য ঘটনাকে রাজনীতিকরণ করেছেন, পলিটিসাইজ করছেন। এটা কি ঠিক হচ্ছে? এদিকে বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাকের দিকে একটা আঙ্গুল উঠেছে। ইঞ্জিনিয়ার ইশরাকের যে ঘনিষ্ঠ রজব, সে প্রত্যক্ষভাবে এই হত্যাকাণ্ডে জড়িত। ওদিকে আর এক বিএনপি নেতা টিটু, সে কিন্তু ঘটনার 2 দিন আগে 7ই জুলাইতে এই 10-15 জনকে নিয়ে এই ব্যবসায়ী সোহাগের দোকানে তালা মেরেছিল। ঘটনার দিন ফয়সাল নামে একজন, সে ব্যবসায়ী সোহাগকে ফোন করেছিল বা ওখানে নিয়ে এসেছিল। এখন গুজব উঠেছে যে ইঞ্জিনিয়ার ইশরাক নাকি এই রজব বা টিটুদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করেছে। তার তদবিরের প্রেক্ষিতে এধার থেকে ওদের নাম নাকি বাদ পড়েছে। পরিবারের সদস্যরা এরকম অভিযোগ করেছে। শোনেন,
ওইখানে 17, 18, 19 নাম্বার তিনটা আসামি ছিল। ওই তিনটা আসামি পরে মানে পরিবর্তন করা হয়।
সবশেষে আমরা বলবো যে এই যে ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের ঘটনায় আমাদের জাতির প্রত্যাশা কি?
আমরা কি চাই যে এটা পলিটিসাইজ হোক বা এই ঘটনা ধামাচাপা দিয়ে যাক? কখনোই চাই না। আমরা চাই যে এই যে ন্যাক্কারজনক ঘটনা ঘটলো, নৃশংস ঘটনা ঘটেছে, এই ঘটনার সাথে জড়িত যারা প্রত্যক্ষভাবে ছবিতে দেখা যাচ্ছে বা চেনা যাচ্ছে, এরকম দুই চারজনকে স্পটে দৃষ্টান্তমূলক বা দৃশ্যমান শাস্তি দেওয়া হোক। মানে দলবদ্ধ যেহেতু ঘটনা অনেকে আছে, অন্যদের বিচার না হয় প্রক্রিয়া দিন চলুক, প্রত্যেককে অ্যারেস্ট করা হোক, এখানেই কিন্তু ঘটনা খালাস, ঘটনা কিন্তু আর আগানোর সুযোগ নাই। কিন্তু আদৌ কি এটা হবে? আদৌ কি বিচার হবে নাকি পলিটিসাইজ হবে? ওই খোলস পাল্টানো ওই বিএনপিগুলো আবার বেঁচে যাবে কোনো ছলে বলে কৌশলে, কোনো নেতার ফোনে। যদি ওই সন্ত্রাসীরা, ওই অপরাধীরা বেঁচে যায়, এরকম নৃশংস ঘটনা আরও ঘটতেই থাকবে, ঘটতেই থাকবে। নাকি আমরা শান্তি চাই, স্বস্তি চাই? দেখা যাক কি হয়। ধন্যবাদ।